হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক জানাই স্বাগত। আজকে দেখো ঘুম থেকে উঠলাম 8টার সময়, 8টা বাজে ঘুম থেকে উঠলাম আজকে। কেন আগামীকাল হচ্ছে শুক্রবার ছিল, এবার শুক্রবারে প্রচণ্ড খাটনি হয়ে যায় জানো না হাটে। এদিকে রাত্রেবেলা কালকে রান্না ছিল, রান্না টান্না করে খেয়ে দিয়ে শুতে শুতে এমনিতেও 1টা 1:30 বাজে, ওরকমই বেজেছিল। কিন্তু সকালবেলা ওঠার ইচ্ছে ছিল না, ঘুম থেকে উঠতে ইচ্ছে করছিল না, মনে হচ্ছে আরও ঘুমাই, কিন্তু আরও ঘুমালে কাজগুলো কে করবে? দেখো কত বাসন নিয়ে সকালবেলা বসে গেছে, এতগুলো বাসন মাজা আছে, ঘরের একটা কাজ হয়নি। এখন বাসন মাজবো, এখন আর ঘর দুয়ার কিচ্ছু মুছবো না, এতগুলো কাঁচা, কতগুলো কাঁচা, এগুলো এখন কিচ্ছু কাচবো না, সব 12টার জলে করবো। এখন এগুলো গুছিয়ে বাসি ঘরটা ঝাড় দেবো, ঝাড় দিয়ে বোতল টতলগুলো ভরবো, ওগুলো তো ভরতেই হবে, বোতল বোতল না ভরলে জল খাবো কী করে, ওগুলো ভরবো, ভরে নিয়ে তারপরে ঘর বারান্দা ঝাড় দিয়ে তারপরে চা করে চা খাবো। চা যতক্ষণ না খাবো ততক্ষণ এই ঘুমের ঝুল কাটবে না, এই ঘুম ঘুম পেতেই থাকবে। আর ওদিকে তো সবাই ঘুমায়, মারও আজকে কাজে যাবে না, মারও শনিবার ছুটি আছে। আর কালকে যখন বাজার থেকে আসছি তখন অনেক বাজার করেছি জানো, হচ্ছে মাছ, 3 রকম মাছ এনেছিলাম। কালকে রাত্রে ভোলা মাছ রান্না করেছিলাম, ফ্রিজে আছে লোটে মাছ, আর হচ্ছে তেলাপিয়া মাছ আছে। আজকে আর বাজার করারও কোনো চাপ নেই। আচ্ছা বাসন কটা তাড়াতাড়ি মেজে নিয়ে আবার পরে তোমাদের সামনে আসছি। এই যে এই ঘরগুলো ঝাড় দিলাম, রান্নার জায়গা ঝাড় দিলাম, এই যে এখন এসেছি বারান্দা ঝাড় দেবো। আর এখানে দুটো ঘর আছে, দুটো ঘর ঝাড় দেবো। এইটুকুনি ঝাড় দিয়ে তারপরে এই ঘর ঝাড় দেবো। এই দরজা খুললাম, এই খুলে পা মোছাটা নিয়ে আসলাম, ওই যে পা মোছাটা ঝেড়ে নিই, এই ঘরটা ঝাড় দিয়ে নিই। দিচ্ছি পা মোছা। ও লাইট বন্ধ। এই ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার যাবো আমার ঘর ঝাড় দিতে।
পামুচা চারটা ফেলে দিই, এবার আমার ঘর ঝাড় ঝাড় দিতে চলে আসলাম। আমার ঘর ঝাড় দিতে। এই দেখো পামোছাটাও ঝেড়ে নিই, ঝেড়ে নিয়ে দেখো মেশিন তো এখানে থাকে, এখানে খাটে বসে কাজ করি। মেশিন সরালাম, ঝাঁটা নিলাম, পাখাটা বন্ধ করি। এগুলো দুজনও ঘুমাচ্ছে, ছেলে আর ছেলের বাবা ঘুমাচ্ছে। এ বাবা, বাবা, এবার 8:30 বাজে তো, শোনা 8:30-র বেশি বাজে। আচ্ছা ঝাড় দিয়ে নি, পরে আবার তোমাদের সামনে আসছে। হ্যালো ফ্রেন্ডস, সব কাজ কমপ্লিট, ঘর ঝাড় দিয়া, বাসন মাজা, জল ভরা। এই দেখো এই এতগুলো কাঁচা রয়েছে, এগুলো সব কাচবো 12টার জলে। এখন দাঁত মেজে নিই, মাজন আনতে হবে তো। বাবা কই গেল কি জানি, বাবাকে দোকানে পাঠায়। আমার হয়ে যাবে, আর বাড়ির কারো হবে না। আমার মনেই নেই মাজন আনার কথা। দাঁত মেজে আসি, সঙ্গে থেকো। এই দেখো মাজন নিয়ে নিয়েছি, এবার যাচ্ছি কলে। দাঁতটা মেজে চা করবো। তো সবাই তো উঠেও নেই, চা কুই করে খাবো। মুরগি তো ডাকে, জলও চলে গেছে। দিলাম না, বাইরেটা কি সুন্দর লাগছে। সঙ্গে থাকো বন্ধুরা। অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। দাঁত মাজার পর একটু মোবাইল ঘাটছিলাম, ঘেটে এই যে সবাই এখন ঘুম থেকে উঠলো। উঠার পরে আমি এই যে বিছলাম, আর এই দেখো এখানে চা বসেছি ইঞ্ডাকশন ওভেনে। ছেলে বললো মা ইঞ্ডাকশন ওভেনে চা করো, চা খাবো। বাচ্চা মানুষ দিই না, ওরা তো চা দেবো না, ওরা শুধু দুটো বিস্কুট ভিজিয়ে দেবো, চা দেবো না, ওরা চা দিই না। কিন্তু নারী ইন্ডাকশন ওভেনটা বের করি না কেন বলো তো, রাখার জায়গা নেই আমাদের এখন, রাখার প্রবলেম খুব গো। রাখার জন্য আমার বের থাকলে টুকটাক মাঝে সাঝে রান্না করা যায়, কিন্তু এই রাখার জায়গা নেই বলে আমি বের করতে পারি না। এ দেখো মেশিনের উপর আমার বাধ্য হয়ে রাখতে হয়। এই দেখো সঙ্গে থেকো। এখন রচা নামিয়ে এখন দুধ চা করছি, কেন রচাও করতে হয়, দুধ চাও করতে হয় আমার।
ফুটলে নামিয়ে দেবো, নামিয়ে দিয়ে তারপর চা খাবো সবাই মিলে। এখন 9:30 বাজে, 9:30টার সময় সবাই চা খাবে। এই দেখো চা বেড়ে ফেলেছি কাপে, গ্লাসে, বিস্কুটের কোটো, দুরকম নিমকির কোটো নিয়ে বসে পড়েছি, চা খেয়ে নি। কী করিস তুই? এই দেখো বন্ধুরা, চা খাওয়ার পরে তারপর আটাটা ছেনলাম। আটাটা ছেনে সকালবেলা আজকে রুটি খাবে সবাই। আর অ্যাকচুয়ালি ভাত আছে দুইজনের, কেউ ভাত খেয়ে নেবে। আর হচ্ছে 10 পিস মতো রুটি করেছি, আমরা বাড়িতে 5 জন হয়ে যাবে। দিয়ে সকালবেলা টিফিন আজকে। রুটিটা করার পরে আছে মাছের তেল আছে ফ্রিজে, আর মাছ আছে, ওই মাছটা গরম করব। আর রুটি দিয়ে আম দিয়ে দিয়ে দেবো বাবাকে আর ছেলেকে। ওরা রুটি দিয়ে আম দিয়ে খেতে খুব ভালোবাসে। আর জানো এই ভিডিওটা যখন আমি রুটি করছিলাম, অ্যাকচুয়ালি আমি ভিডিও অনই করিনি, অ্যাকচুয়ালি আমার ছেলে ভিডিওটা করছে, পরে আমাকে দেখাচ্ছে, মা দেখো তো এই ভিডিওটা সুন্দর হয়েছে নাকি? আমি হ্যাঁ ভালো হয়েছে। তারপরে তো রুটিগুলো করে নিচ্ছি। দেখো রুটিগুলো আমি ভেবেছিলাম ফুলবেই না, আর আমি কোনোদিন করিনি। এই দেখো হয়েও গেছে সব কটা রুটি। এখন সবাইকে খেতে দিয়ে নিই এক এক করে। এখন তোমাদের পরে সামনে আসলাম, এ দেখলে তো রুটি করলাম, ছেলেকে তারপর পড়তে দিয়ে আসলাম, এসে পাড়ায় বেরোচ্ছিল। পাড়ায় হচ্ছে একজনা নাইটি নিল, তাদের নাইটি দিয়ে আসলাম, একটু তাগাদা করে আসলাম। এসে খাওয়ার জল ভরলাম, বোতলে জল শেষ হয়ে গেছিলো। এই এখন ওগুলো ভিজাবো, 12টা বাজতে আর বেশি দেরি নেই, 12টা বাজলে হলো। তারপরে কেচে বাইরে মেঘ ডাকছে, বৃষ্টি হবে মনে হচ্ছে। বৃষ্টি তো হয়ই না ঠিক করে আমাদের এখানে, একদম বৃষ্টি হয় না। কালকে হাটে গেছিলাম, একটুটা পড়েছিল বৃষ্টি, তারপরে আর বৃষ্টি হয়নি। সে মাল ভিজে গেছিলো না, তারপরে তো আর হলোই না জোরে। এখন এগুলো ভিজিয়ে কাচবো, একটু ভিজবে তারপরে, নাহলে নোংরাগুলো পরিষ্কার হবে না। অনেকগুলো জামা প্যান্ট, তারপর আবার এগুলো ভিজে 12:30টার সময় ছেলের ছুটি হবে পড়ার, আবার যাবো আনতে ছেলেকে। হাই ফ্রেন্ডস, তখন তোমাদের বললাম না, এই দেখো জামা কাপড় ভিজাচ্ছি, কাচতে যাবো, জলই আসেনি। ওই যে ওখানে হচ্ছে কি জানো, গ্যাসের সে পাইপ পুঁতছে মাটির দিকে, কলের পাইপই ফাটিয়ে ফেলেছে, এই জন্য এখন জলই আসছে না, কাচতেও পারলাম না কিচ্ছু না। এই সাদা কাপড়টা পাতলাম, স্নান হয়ে গেছে, যা ওইখানে জামা প্যান্ট আছে। আর মা এখানে রান্না করছে। আজকে খুব প্রচণ্ড জলের কষ্ট আমাদের। এই দেখো লোটে মাছ রান্না করছে আজকে। আছে প্যান্ট জামা দেখ খালি এই যে আমাদের ঘরে, বোর ঘরে যে খুঁজছিস, বোর ঘরে জামা প্যান্ট থাকে তোর? কোথায় গেল প্যান্ট, আবার নিচে পড়ে গেছে।
ধর। আর এমনি সব কাজ হয়ে গেছে, জলটা থাকলে দেখো কাচতেও পারতাম, স্নানও হয়ে যেত। এখন কিছুই হবে না। সে যদি 4:30 জল আর যদি আসে, সেই আশায় আজকে এখন বসে থাকতে হবে আমাদের। আজকে প্রচণ্ড জলের কষ্ট হচ্ছে গো, সঙ্গে থাকো। সাদা কাপড়টা আর দেখি একটু মেশিনে বসি, কটা মাল করি, তারপরে এখন 2টো বাজে, 2:30 3টে বাজে, তারপর সবাইকে খেতে দেবো। দেখো বন্ধুরা, এখন বাজে বিকাল 5টা, আর আমার এই দেখো ব্যাগের মধ্যে সব মাল গুছানো হয়ে গেছে। তো সেই দুপুরবেলা দেখা করেছিলাম, বললাম মেশিনে বসছি, আমিও রেডি হয়ে গেছি, এখন বেরোবো। সে জানো জল তো আর আসেইনি আজকে, সেই জল টেনে টেনে পাশের বাড়ির কুয়োর জল দিয়ে কাজ করতে হলো। খুবই কষ্ট হয়েছে আজকে, কপালটা সত্যি খুব খারাপ জলের জন্য। আর তো ওই জামা প্যান্ট তো কিচ্ছু কাচিনি, দেখবা গামলা ভরা জামা প্যান্ট। এই দেখো আজকে বলে জল আসবেই না, আজকে জল আসবে না। আমি এখন যাই কাজে। কি হয়েছে? আর এটা ঘুমাচ্ছিল, ঘুম থেকে উঠলো। এই দেখো। এখন যাই কাজে যাই, তোমাদের সাথে সন্ধ্যাবেলা দেখা হবে। আজকে জলের জন্য খুব প্রচণ্ড কষ্ট হয়েছে গো, প্রচণ্ড বলতে প্রচণ্ড কষ্ট হয়েছে। ছেলে তো এক গামলা জল ছিল, ওই দিয়ে স্নান করেছে, আর আমরা সেই কুয়োর জলে স্নান করেছি। আর কুয়োর জলটা প্রচণ্ড ঠান্ডা হয়, গরমকালে ঠিক আছে, কিন্তু দেখো আজকে পুরো মেঘলা রয়েছে। আমি তো বেরোচ্ছি, বেরোতে তো হবে, অর্ডারই মাল রয়েছে। দেখো এ দেখো মেঘলা, ঝাঁকে ঝাঁকে একটু বৃষ্টি আসছে। আচ্ছা তোমাদের সাথে এসে দেখা হচ্ছে, যাই তাহলে ঘুরে আসি, একটু কর্ম করে আসি। এই যে ব্যাগগুলো সব বাইরে নিয়ে, আর আমি সাইকেল নিয়ে বেরোতে হবে। প্রচণ্ড এখন একটু রেস্টও পেলাম না আজকে, একটু যে শোবো তার উপায় নেই, যেন এখনই বেরোতে হবে। কালকে আজকে অনেক অর্ডারই মাল আছে, সেই মালগুলো দিতে হবে। সব ছেলেদের পেন বেশিরভাগ অর্ডার। যাই সাইকেল নিয়ে এসে তোমাদের সাথে পরে সন্ধ্যাবেলা দেখা করছি। হাই বন্ধুরা, গুড ইভিনিং সবাইকে জানাই। এখন চা করব, চা খাবো। সব নিচ্ছি এখান থেকে, আর ওদিকে চায়ের জল বসিয়ে দিয়েছি, এই সব গুছাচ্ছি চা করব বলে। এখানে সব বাসন থাকে আমাদের। এই যে চায়ের সব গুছানো হয়ে গেছে, এখন চা করব। এই একটু আগে বাড়িতে আসলাম, 7টা 10-15 বাড়িতে ঢুকেছি। তারপরে এসে একটু বসলাম, বসে এখন বাজে 7:45, এখন চা করব, চা খাবো। সঙ্গে থাকো, দেখতে থাকো কি করি।
4 रन के लिए शुरुआत बढ़िया है भारत की।
एक स्क्वायर ड्राइव, एक फ्लिक शॉट। और साउथ अफ्रीका को डेफिनेटली बहुत सा फायदा होगा। पेसर्स हम जानते हैं अर्शदीप सिंह, जसप्रीत बुमराह, हार्दिक।
এই দেখো তোমাদের মাল কাটা দেখালাম। এই দেখো কত মাল কেটে ফেলেছে জানো, এখানে মিনিমাম 2500-র কাছাকাছি মাল কাটা হয়ে গেছে। এখন এই মালগুলোরে প্যাকেট করব। আর আওয়াজটা হচ্ছে ওটা খেলা হচ্ছে বলে তাই আওয়াজ হচ্ছে। দেখছো কত মাল, সাদা মাল। এইখান দিয়ে আমিও দু প্যাকেট নিয়ে করব মাল প্যাকেট করে তারপরে সবাইকে অ্যাকচুয়ালি দেবো খেতে।
उन्होंने कहा हल्का करो, हल्का किया, सिंप्लिसिटी पर बिल्कुल डटे।
সঙ্গে থেকো।
मिलर जितना ऑफ स्ट्राइक रहे, जब स्ट्राइक पे आएंगे उतना ही दबाव ज्यादा होगा।
30 गेंदों में 30 रनों की जरूरत थी साउथ अफ्रीका को, उनके हाथ में गेंद थी। और भारत ने विश्व कप जीत गौरवपूर्ण विदाई हुआ एक घंटा।
এই দেখো খেলা শেষ হলো, তারপরে বসলাম খেতে। এখন বাজে 12টা, 11:45 বাজে। এই গাটি দিয়ে ডাল আছে, গাটি কচু দিয়ে ডাল আর লোটে মাছ, এই দিয়ে এখন ভাত খাবার। ওদের ওই পাশে তোমার দাদাভাই বসছে আর আমি এখানে। আর ছেলের খাওয়া হয়ে গেছে, খেয়ে দিয়ে আবার তোমাদের সাথে পরে দেখা করছি। এই দেখো বন্ধুরা, এখন খেয়ে উঠে দেখো এঁঠো গুছালাম, খাওয়ার জল ভরলাম বোতল, আর ফ্রিজে যা যা বেঁচেছিল রেখে ফ্রিজটা চালিয়ে দিলাম। এখন হচ্ছে আমরা শুয়ে পড়বো। আজকে তো ইন্ডিয়া জিতে গেল, সকাল থেকে এমনি মনটা খারাপ ছিল, জল ছিল না বলে কাচতে পারিনি, তারপরে খেলাটা হলো বলে ভালো লাগলো। এখন আমরা শোবো। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমিও নাইটিটা চেঞ্জ করেছি, এবার যাবো শুতে। আজকের মতন টাটা, বাই বাই।